মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পানা খুঁজছেন তারা এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কোন সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পানা চাষ করলে বেশি লাভবান হওয়া যায়। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তার আগে আপনাদেরকে বলে রাখি, তেলাপিয়া মাছের পানা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তবে অনেকে যে ভুলটা করে থাকে, মনোসেক্স তেলাপিয়া মাছের পানা চাষ না করে কিন্তু দেশি তেলাপিয়া মাছের পানা চাষ করে, যে কারণে পুকুরে বাচ্চা দিয়ে দেয় এবং বেশি লাভবান হতে পারেন নাই। এর কারণ হচ্ছে অনেকে আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছের পানা বলে দেশি তেলাপিয়া মাছের পানা দেয়, যে কারণে আপনাকে অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে এবং যাচাই বাছাই করে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পানা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু কোনো লস হবে না। তো অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কেন গ্যারান্টি সহকারে কিন্তু মাছের পানা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা গ্যারান্টি সহকারে যে কোনো মাছের চারা ও রেণু পোনাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারেই হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে রাস্তায় একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তবে আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।